নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি শরবাণী আমার বই পড়ুন বইকে ভালোবাসুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি লেখিকা ইলমা বেহরজের লেখা পদ্মজা উপন্যাসের পর্ব এগারো পড়ে শোনাচ্ছি শুনতে থাকুন পদ্মজা মাঘ মাস চলছে কেটে গেছে চার মাস শুষ্ক চেহারা আর হিমশীতল মন নিয়ে পদ্মজা বসে আছে নদীর ঘাটে গুনে গুনে তিন নম্বর সিঁড়িতে নাকের টোকায় মেট্রিক পরীক্ষা দিন রাত করতে হচ্ছে সে নিয়ম করে প্রতিদিন ভোরে পড়া শেষ করে ঘাটে এসে বসে নিজের অনুভূতিদের সঙ্গে বোঝাপড়া করার জন্য কখনো উদাস হয়ে আবার কখনো লাজুক মুখশ্রী নিয়ে ভাবে কারো কথা সেই যে চিঠি দিয়ে হারালো আর সাক্ষাৎ মিলল না তার কখনো কি মিলবে তিনি কি আসবেন এক চিঠি প্রতিদিন নিয়ম করে পড়ে যা ধীরে ধীরে অনুভব করে তার মধ্যে আছে অন্য আরেক সত্তা যে সত্তা প্রতিটি মেয়ের অন্তঃস্থলের গভীরে জেঁকে বসে থাকে ভালোবাসার শীতের চাদর মুড়ি দিয়ে পদ্মজাকে খুঁজছে দুই দিন আগে তার অষ্টম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা শেষ হয়েছে হিমেল হওয়ার হাড় কাঁপানো শীতে থেমে থেমে কাঁপছে সে পদ্মজাকে ঘাটে বসে থাকতে দেখে পেছন থেকে ডাকলো আপা পদ্মজা তাকালো বলল কি পরপরই উৎকণ্ঠা নিয়ে বলল আমার অসুস্থ হয়ে পড়েছে পূর্ণা পদ্মজার পাশ খেসে বসলো না আমার কিছু হয়নি পদ্মজা হাঁপ ছেড়ে বলল আম্মা সারা দিনই সেলাইয়ের কাজ করে একদিকে তাকিয়ে থাকে এক জায়গায় বসে থাকে কি এই জন্যই শরীরে এত অশান্তি দুর্বল হয়ে পড়েছে আব্বাকে বলিস আম্মারে নিয়ে সদরে যেতে আমার কথা তো শুনবে না আচ্ছা দুজন নদীর উপরে অতিথি পাখির মেলা দেখে মন ভরে গেল পাখিদের কলকা এলাকা মুখরিত এপার থেকে শোনা যাচ্ছে কত থেকে দৌড়ে আসে প্রান্ত সে চার মাসে শুদ্ধ ভাষা রপ্ত করে নিয়েছে ভালোভাবে এসেই বলল আপারা কি পূর্ণ বলল পাখি দেখি আয় তুইও দেখ প্রান্ত দূরে চোখ রাখল সকালের ঘন কুয়াশার ধবল চাদরে ঢাকা নদীর ওপার পাখিদের ভালো করে চোখে ভাসছে না শীতের দাপটে প্রকৃতি নীরব তাই পাখির কলকাকলি শোনা যাচ্ছে দারুণ ভাবে প্রান্ত বলল বড় আপা একটা ধরে আনি একদম না পাখি ধরা ভালো না অতিথি পাখিদের তো ভুলেও ধরা উচিত না ওরা আমাদের দেশে অতিথি হয়ে এসেছে গেল উল্টে বলল তোরা এখানে কি করস মসজিদের কণ্ঠস্বর শুনে তিনজন ঘুরে থাকালো প্রান্ত হাসি মুখে ছুটে এসে বললো আব্বা আমি আজ তোমার সঙ্গে মাছ ধরতে যাব মোরশেদ প্রান্তকে করে তুলে নিয়ে বললেন তোর মায় আমার লগে কাজা কর আমাকে আমি বলবো আচ্ছা যা তুই রাজি করাইতে পারলে লইয়া যাব মোরশেদ গত দুই মাস ধরে প্রান্তকে চোখে চোখে রাখছেন ছেলে নেই বলেই হয়তো প্রতিটা বাবা মায়ের একটি ছেলের আশা থাকে হেমলতা পরপর তিনটা মেয়ে জন্ম দিলেন এ নিয়ে মোর্শেদ কখনো অভিযোগ করেননি তবে মনে মনে খুব করে একটা ছেলে চাইতেন প্রান্তকে যখন প্রথম আনা হলো ভিক্ষুকের ছেলে বলে তার খুব রাগ হয় সময়ের সঙ্গে সঙ্গে প্রান্তকে চোখের সামনে ঝাঁপাতে লাফাতে দেখে ছেলের জন্য রাখা শূন্য শূন্যস্থানটা নাড়া দিয়ে ওঠে মর্ষে দুই হাত বাড়িয়ে দেন অনাথ ছেলেটির দিকে এখন দেখে আর বোঝার উপায় নেই আর প্রান্তের মধ্যে রক্তের কোনো সম্পর্ক নেই মর্শেদ কাঠ গলায় দুই মেয়েকে বললেন সদরে যাইয়াম তোদের দুইজনে লাইকা চাদর আনতাম না সুইডার কথাটা শুনি পদয দারুণভাবে ভাবে চমকালো অনাকাঙ্ক্ষিত কিছু পেলে মানুষ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় পদ্মচের অবস্থা তাই হলো খুশি প্রকাশ করার মতো পথ খুঁজে পাচ্ছে না স্নায়ু কোষ থমকে গেছে শীতের তান্ডবে প্রকৃতি বিবর্ণ অথচ তার মনে হচ্ছে বসন্তকাল চলছে ঢোক ঝটপট উত্তর তোমার যা পছন্দ তাই এলো খুশিতে গলা কাঁপছে দিল্লাই অনুভব করলেন সেই কাঁপা গলা গত সপ্তাহের ঘটনা মধ্যরাতে রামিজের মেয়ে এক ছেলের সঙ্গে ধরা পড়ে অলন্দপুরে শেখিক মালা কালাম পুরো ছেলেটিকে ঘুরানো হয়েছে আর মেয়ের পরিবারকে মাতব্য সমাজ থেকে বিচ্যুত করেছেন পদযা অপূর্ব সুন্দর হওয়া সত্ত্বেও আজও কোনো চারিত্রিক দোষ কেউ দিতে পারেনি মেয়েটার দ্বারা কোনো অনৈতিক কাজ হয়নি তার ঘরে যেন সত্যি একটা পদ্মফুলের বাস ইদানিং মোর্শিদ পদ্মজাকে নিয়ে দোটানায় ভোগেন খারাপ ব্যবহারটা আগের মতো আসে না তিনি দ্রুত জায়গা ছেড়ে চলে যান সকাল সকাল ভরে খেজুরের মিষ্টি রস নিয়ে এলেন প্রেমা খেজুরের রস দেখেই বলল। আম্মা পায়েস খাবো হেমলতা সমর্থন করলেন আচ্ছা খাবি সূর্য অনেক দেরিতে উঠল প্রকৃতির ওপর সূর্যের নির্মল আলো ছড়িয়ে পড়েছে আলুতে তেজ নেই চার ভাইবোন কাঁচা খেজুরের রস নিয়ে উঠানে বসলো পাটি বিছিয়ে খেজুরের কাঁচা রস রোদে বসে খাওয়াটাই যেন একটা আলাদা স্বাদ আলাদা আনন্দ পয়সের জন্য তো নারকেল দরকার তাই মোর্ষেদ নারকেল গাছে উঠেছেন আজমকা পদ্মা প্রশ্ন করল আজ কি সোমবার পূর্ণাক কথা বলার পূর্বে হেমলতা বারান্দা থেকে বললেন আজ তো সোমবারই কেন পদ্মা খেজুরের বাটি রেখে ছুটে যায় বারান্দায় আজ স্কুলে যাওয়ার কথা ছিল আম্মা ঝুমা ম্যাডাম বলেছিলেন গুরুত্বপূর্ণ কথা আছে সবাইকে যেতে বলেছেন আমায় বলে রাখতি সামনে পরীক্ষা গুরুত্বপূর্ণ রেখে পড়া দিবে এই জন্যই ডেকেছি তাড়াতাড়ি যা পূর্ণা তুইও যা দুই বোন তাড়াহুড়ো করে বাড়ি থেকে দ্রুত বের হয় সূর্য উঠলেও কনকনে শীতটা রয়ে গেছে দুজনের গায়ে মুর্শিদের আনা নতুন সোয়েটার পদজা যখন মুর্শিদের হাত থেকে সোয়েটার পেল তখন আর আবেগ লুকিয়ে রাখতে পারেনি মুর্শিদের সামনে খাও মাও কেঁদে দিল তার কান্না মুর্শিদের হৃদয় স্পর্শ করে কিন্তু মোর্শেদ নিজের অহংকতের তাড়নায় দুর্বলতা প্রকাশ করে না পরিস্থিতি থেকে বাঁচতে বাড়ি থেকে বেরিয়ে যান ফেরেন অনেক রাতে পূর্ণা হাঁটার মাঝে বলল আব্বার পছন্দ ভালো তাই না আপা কিসের পছন্দ সোয়েটার গুলো কি সুন্দর পদ্মজা হাসতেই সামনের দাঁতগুলো গুলো ঝিলিক দিল হাতের ডান পাশে ধান ধানগাছে ধান গাছের ডগায় থাকা বিন্দু বিন্দু জমে থাকা শিশির রোদের আলোয় ঝিকমিক করছে অনেকে হাতে কাঁচি নিয়ে প্রস্তুতি নিচ্ছেন ধান কাটার বাতাসে নতুন ধানের গন্ধ হঠাৎ পূর্ণা চেঁচিয়ে উঠল আপারে লিখন ভাই নিঃশ্বাস এলোমিলো হয়ে পড়ে মুহূর্তে বুকের মাঝে তাণ্ডব শুরু হয় পূর্ণার দৃষ্টি অনুসরণ করে পেছনে তাকালো সে লিখন ব্যস্ত পায় এদিকেই আসছে তার পাশে চার ফুট উচ্চতার মগা অদ্রজা অজানা আশঙ্কায় চোখ ফিরিয়ে নিলে পূর্ণাকে বলল এখানে আর এক মুহূর্ত কথা শেষ করেই সে স্কুলের দিকে হাঁটা শুরু করে পূর্ণা অবাক হয় কিন্তু এমনি রা করল না লিখন পেছন পেছন আসছে পদ্মচার বুক কাঁপছে বিরতিহীন ভাবে তার বিক্ষিপ্তা উপন্যাসের পর্ব এগারো এখানে শেষ করছি বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই গল্পটি আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ডেলি নতুন নতুন আপডেটের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নমস্কার